আসসালামু আলাইকুম। My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির প্রকাশিত সঠিক এবং নির্ভুল চাকরির সার্কুলারগুলো ভিডিও আকারে প্রকাশ করি আপনাদের জন্য। তো এখান থেকে আপনারা আপডেটেড চাকরির সার্কুলার দেখে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব Apex তারা সম্প্রতি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Apex Footwear তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, এবং এখানে একজন চাকরি প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে, তো ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা যারা Apex ফুটওয়্যারের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Apex এর নিয়োগ বিজ্ঞপ্তি, তারা কিন্তু সেলস অ্যাসোসিয়েট পদে তারা লোক নিয়োগ প্রদান করবে। Apex এর বিভিন্ন শোরুমে তারা এই সেলস অ্যাসোসিয়েট তারা নিয়োগ প্রদান করবে এই আজকের সার্কুলারটির মাধ্যমে। তো এখানে যদি আপনি সেলস অ্যাসোসিয়েট পদে নিয়োগ প্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনাকে যে কাজের বিবরণ তারা দিয়ে দিয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে দৈনন্দিন স্টোর পরিচালনার নির্দেশনা অনুযায়ী গ্রাহক পরিষেবার জন্য স্টোর আপনাকে প্রস্তুত করতে হবে। Apex এর ভিজুয়াল মার্চেন্ডাইজিং নির্দেশিকা অনুযায়ী পণ্য প্রদর্শন করা এবং গ্রাহকের পণ্য প্রদর্শনের মাধ্যমে বিক্রয় নিশ্চিত আপনাকে করতে হবে। গ্রাহক পরিষেবার মাধ্যমে ক্রেতার সন্তুষ্টি নিশ্চিত করা এবং আপনাকে কর্মস্থলের সম্ভাব্য স্থান তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যদি আপনি সেলস অ্যাসোসিয়েট পদে Apex এর নিয়োগ প্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনাকে চট্টগ্রাম বিভাগের জেলাসমূহে যে কোনো জেলায় বা যে কোনো শোরুমে কিন্তু আপনাকে নিয়োগ প্রদান করবে সেলস অ্যাসোসিয়েট পদে Apex ফুটওয়্যারে। তো বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতার কথা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ সেলস অ্যাসোসিয়েট পদে যদি আপনি এখানে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 18 থেকে 26 বছরের প্রার্থীরা কিন্তু এই চাকরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে সাথে আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং মার্জিত এবং সুন্দর করে কথা বলার দক্ষতা আপনার থাকতে হবে এবং পণ্য বিক্রয়ের দক্ষতা আপনার থাকতে হবে। যদি আপনি বিভিন্ন ফুটওয়্যার প্রতিষ্ঠানে পণ্য বিক্রয়ের সাথে অভিজ্ঞতা থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনি Apex ফুটওয়্যারের অগ্রাধিকার পাবেন এবং আপনাকে ইন্টারমিডিয়েট পাস অবশ্যই বন্ধুরা হতে হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আবেদনের পদ্ধতি বন্ধুরা, এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তারা আবেদনের পদ্ধতি এখানে বলে দিয়েছে, আগ্রহী প্রার্থীগণকে তাদের ছবি সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ নিচের দেওয়া কিউআর কোড স্ক্যান অথবা লিঙ্কের মাধ্যমে আমাদের কাছে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে আপনাকে আবেদন করতে হবে কিন্তু অনলাইনের মাধ্যমে। আমি একটি কিউআর কোড এখানে প্রদর্শন করব, সেই কিউআর কোড স্ক্যান করে অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকেও আপনারা অনলাইনে সহজেই আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি সেই লিঙ্ক। এখানে আপনারা কিউআর কোডের মাধ্যমে অথবা ফোনের কিউআর কোড স্ক্যানার ওপেন করে এখানে স্ক্যান করলে আপনারা একটি লিঙ্ক পাবেন। অথবা বন্ধুরা, এখানে আপনারা দেখেন, এখানে তারা যে লিঙ্কটি প্রদর্শন করেছে এই লিঙ্কটি ক্লিক করলে আপনারা ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে আপনারা আবেদনের একটি লিঙ্ক পাবেন। আর এই প্রতিষ্ঠানের আবেদনের শেষ তারিখ হচ্ছে বন্ধুরা 31শে আগস্ট 2025। তো আপনারা যারা Apex Footwear লিমিটেডে বা Apex ফুটওয়্যারে আপনারা সেলস অ্যাসোসিয়েট পদে চাকরির আবেদন করতে চান, তারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে 31শে আগস্টের আগেই আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যাতে করে তারা একটি চাকরির সুযোগ পায়। সো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।